নমস্কার। নিবেদন করছি কবি পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা অমল হব আমি। অমল, তুমি আছো কেমন? হয় না লেখা চিঠি। স্কুলে রোজ ঝগড়া ঝাঁটি, বেজায় খিটিমিটি। একটিও নেই বন্ধু আমার, ভীষণ লাগে একা। তোমার সুধা আছে কেমন? তার সাথে হয় দেখা? ফার্স্ট হতে আর ভাল লাগে না, অমল হব এবার। এসব শুনে চিৎকারে মা কাঁপায় বাড়ি। নেভার! আদর করে ডাকলো কাছে, বলল বাবা, ছি ছি, ঢের বুঝেছি, সত্যি তো নয়, বলছো মিছি মিছি। পড়ার চাপে মনস্তাপে হারিয়ে যেতে মানা, চোখ মুজলেই হাজার ছবি পক্ষীরাজের ডানা। পাঁচ মুড়া এক পাহাড় আছে, ওই শ্যামলী নদী, লাল রঙা ঠিক রাস্তা পাবো, যাই চলে যাই যদি। দইওয়ালা দই দেবে কি, শিখিয়ে দেবে সুর? অমল, তুমি সঙ্গী হবে, যাচ্ছি অচিনপুর। নীল আকাশের ডাক পেয়েছি, ডাকছে ঝর্ণা ধারা। বেরিয়ে পড়ার এই তো সময়, ঘুমিয়ে আছে পাড়া। জানলা দিয়ে পাহাড় দেখে পার হতে চায় মন, এমন ভাবে বদ্ধ ঘরে থাকবো কতক্ষণ? কবিরাজের নিষেধ মানা কেউ করেনি জারি, বন্দি তবু পাঁচতলাতে পায়রা খোপের বাড়ি। রাজার চিঠি চাই না আমার, কি এলো আজ খামে? বন্ধু অমল খুশির চিঠি লিখলো আমার নামে। ডাক পেয়ে তার ছুটতে থাকি, ছুটতে ছুটতে থামি। কিছুটি আর চাই না, অমল হব আমি। ধন্যবাদ।